অবৈধ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র ইসরায়েলি রাষ্ট্রকে আন্তর্জাতিক আদালতে অবৈধ ঘোষণা করে এ রাষ্ট্র বিলুপ্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে। যিনি গণহত্যাকারী এবং মানব হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী হিসাবে ইতিমধ্যেই বিশ্বের মানুষের কাছে যার কুখ্যাতি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে, সেই নেতানিয়াহু যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিলেন। ফিলিস্তিনিদের সাথে ইসরায়েলের যুদ্ধবিরতি হয়েছিল। শান্তিকালীন সময়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করে আমাদের ফিলিস্তিনের গাজাবাসীদের নারী, শিশু, পুরুষ নির্বিশেষে গণহত্যা চালিয়ে একদিনেই হাজারো অধিক মানুষকে তারা হত্যা করেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, এই যুদ্ধাপরাধী, গণহত্যাকারী নেতানিয়াহুকে অবিলম্বে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করতে হবে। বিশ্ব মুসলিম উম্মার নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা সোচ্চার হন। আপনারা কোনো আধিপত্যবাদী শক্তির দোসর হিসাবে ভূমিকা পালন করবেন না। প্রত্যেকটি মুসলিমের রাষ্ট্র নিজ নিজ অবস্থান থেকে ওই ইহুদিবাদী গোষ্ঠী, ওই নেতানিয়াহুর রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে। আপনারা পক্ষ বিপক্ষের সেই তথাকথিত খেলা বাদ দিয়ে ইমানের দাবি পূরণের জন্য, বাইতুল মুকাদ্দাসকে রক্ষার জন্য, উদ্ধারের জন্য ফিলিস্তিনবাসীর পাশে এসে দাঁড়াতে হবে। আর ওই নেতানিয়াহু আর ইসরায়েলি রাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আমরা আহ্বান জানাতে চাই, তাদের ইসরায়েলি পণ্য বর্জন করা উচিত গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের এবং বিবেকবান মানুষদের। আমরা আহ্বান জানাতে চাই, দেশে দেশে মুসলিম জনতা বিক্ষোভ এবং মিছিল মিটিংয়ের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের কাছে গাজাবাসীর পক্ষে দাঁড়ানোর জন্য আহ্বান জানানো দরকার। আর ওই ইসরায়েলি রাষ্ট্র আর সন্ত্রাসী, যুদ্ধাপরাধী, খুনি, মানবতা বিরোধী অপরাধের দোসর ওই নেতানিয়াহুকে গ্রেপ্তারের জন্য বিশ্ববাসীর তীব্র আন্দোলন গড়ে তোলার জন্য ভূমিকা পালন করা দরকার। সেই সন্ত্রাসী রাষ্ট্রের সাথে পাসপোর্টে উইদাউট ইসরায়েলের যে সিল ছিল, সেই সিলটি আবার ওই ইসরায়েলের দোসর ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনা সেটি গোপনে তুলে দিয়েছিলেন বাংলাদেশের পাসপোর্ট দিয়ে। প্রয়োজনে গোপনে কেউ ইসরায়েলে যেতে পারত, সেই সুযোগ করে দিয়েছিলেন। ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্ট অপশক্তিকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই, আবারও পাসপোর্টে উইদাউট ফিলিস্তিন, উইদাউট ইসরায়েল সেই সিল বসিয়ে দিতে হবে। ফিলিস্তিনি ভাই বোনেরা নিজের ইমানের দাবি পূরণের জন্য ভূখণ্ডকে আঁকড়ে ধরে তারা লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে। শাহাদাতের পর শাহাদাতের ঘটনা হচ্ছে, গুম, খুন, গ্রেপ্তার অব্যাহত আছে, প্রতিদিনই নির্মমভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হচ্ছে। কিন্তু শাহাদাতের তামান্নায় উজ্জীবিত, ইমানি চেতনায় প্রজ্বলিত সেই ফিলিস্তিনের গাজাবাসী সাহসিকতার সাথে তার ভূমিকে আঁকড়ে রেখেছে এবং আমাদের প্রিয় তীর্থস্থান, পবিত্র স্থান আমাদের বায়তুল মুকাদ্দাসের জন্য রক্ষা কবচ হিসাবে, মানবতার দেয়াল হিসাবে তারা দাঁড়িয়ে আছে। গোটা বিশ্বের মুসলমানদের উচিত হচ্ছে এই ইমানি চেতনাকে স্যালুট জানানো। বিশ্ববাসীর জন্য উচিত হচ্ছে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করা। বিশ্ব মুসলিমবাসীর দায়িত্ব হচ্ছে আর্থিক সহযোগিতা দিয়ে তাদের কল্যাণে, তাদের চিকিৎসার জন্য মানবতার মানবিক সহযোগিতা নিয়ে, সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো, এটা বিশ্ব মুসলিম উম্মার দায়িত্ব বলে আমরা মনে করি।